শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের দেখবেন হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে না বেটা তুই উঠে যাস উপরে কাপড় ও উঠায়নি হাঁটুর পর্যন্ত তুই উঠে আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ আরেকজনের সাথে করবো আরেকজনের সাথে করবো আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে তুই নিজের ছোট পাবিস